আসসালামু আলাইকুম, welcome to our channel. আমি Dr Esrat Jahan. আজকে আপনাদের বলবো যে সায়াটিকা আসলে কি বা কেন হয়, এটা হলে আমাদের কি করণীয় বা কি করা উচিত। প্রথমত বলে নিই সায়াটিকা আসলে কি। আমাদের দেহের সবচেয়ে বড় যে নার্ভটা সেটার নাম হচ্ছে সায়াটিকা নার্ভ। আর যখন এই সায়াটিকা নার্ভে কোনোভাবে চাপ পড়ে তখন সেটাকে আমরা সায়াটিকা ডিজিজ বলি। তো এই চাপ বা প্রেশারটা আসলে নার্ভের উপর কিভাবে পড়ে, যেহেতু এটা বডির ভেতরের অংশ, তো এই নার্ভের প্রেশারটা পড়ে যে আমাদের কোমরে যে অংশ থেকে সায়াটিকা নার্ভটা বের হয়, তো সেখানে যে ইন্টারভার্টিব্রাল যে ডিস্ক, মানে দুইটি ইন্টারভার্টিব্রালের মাঝখানে যে স্পেসটা সেটাকে ইন্টারভার্টিব্রাল ডিস্ক বলা হয়। তো এই ডিস্কের অংশটা হচ্ছে অনেক নরম থাকে। তো এই অংশের ডিস্কটা যদি কোনোভাবে একটু সরে যায় তখন দেখা যায় যে আমাদের যে নার্ভটা বের হয় এখানে একটা প্রেশার পড়ে বা চাপ পড়ে, যেখান থেকে আমাদের ব্যথা অনুভব হয়। তাছাড়াও দেখা যায় যে যেই রুট থেকে আসলে সায়াটিকা নার্ভটা বের হয় সেই অংশটা যদি হচ্ছে কোনোভাবে ন্যারো হয়ে যায় বা স্ট্রিকচার হয় বা সরু হয়ে যায়, সেক্ষেত্রেও আমাদের নার্ভের উপর প্রেশার পড়তে পারে। বা যেই অংশ দিয়ে হচ্ছে যে মানে যেই পথে আমাদের নার্ভটা থাকে সেই পথেও যদি কোনো ন্যারো হয়ে যায় বা সরু হয়ে যায়, এক্ষেত্রেও আমাদের নার্ভে প্রেশার পড়তে পারে। তাছাড়াও দেখা যায় যে আমাদের যে ইন্টারভার্টিব্রাল যে মাঝের যে স্পেসটা ওইটা যদি কোনোভাবে হচ্ছে যে আমার ছোট হতে থাকে, তো সেই ছোট হলেও দেখা যায় যে আমাদের নার্ভের উপরে একটা প্রেশার পড়ে। তো আমরা এখন জেনে নিলাম যে আসলে কিভাবে আমাদের এই সায়াটিকা নার্ভের উপর হচ্ছে চাপ পড়তে পারে। তো এই কজগুলো যদি আমরা কোনোভাবে রিমুভ করতে পারি সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের এই সায়াটিকা যে ব্যথাটা সেটা হচ্ছে মেডিসিন ছাড়াই সারানো যায়। তো এখন আমরা জানবো যে আসলে এই সায়াটিকা নার্ভে এই প্রবলেমটাতে আসলে আমরা কারা বেশি আক্রান্ত হই। এটা দেখা যায় যে যাদের বয়স 20 থেকে 50 এর মধ্যে থাকে তারা নর্মালি বেশি আক্রান্ত হয়। তাছাড়াও দেখা যায় যে যারা মানে একটু ওবেস পারসন, মানে একটু মোটা থাকে তাদের হতে পারে। তারপর লং টাইম ধরে যারা বসে কাজ করছে বা লং টাইম দাঁড়ায় কাজ করতেছে, কাজের মাঝখানে হচ্ছে কোনো বিরতি দিচ্ছে না, তাদেরও এটা হতে পারে।
তাছাড়াও ধরেন যে যারা নিচ থেকে কোনো ভারী জিনিস ওঠাচ্ছে, এতে করে দেখা যায় কি তাদের মেরুদণ্ডের ওই স্পেস যেখান থেকে নার্ভটা বের হয় ওখানে হাড়ের উপর অনেক একটা প্রেশার পড়ে, সেই প্রেশার থেকেও আমাদের এই ব্যথাটা হতে পারে। তো এসব কারণে আসলে বা এইসব কারণ যাদের মাঝে থাকে তারা আসলে হচ্ছে মানে এই সায়াটিকা ডিজিজে আক্রান্ত হতে পারে বেশি। তো এইসব ক্ষেত্রে যদি আমাদের মেডিসিন লাগে, হ্যাঁ, তো মেডিসিন শুধু রুগীকে দিলেই হবে না, সাথে কিছু ম্যানেজমেন্ট দরকার। তো আমরা আসলে কি কি ম্যানেজমেন্ট দিতে পারি এইসব রুগীকে? প্রথমত যদি সে অনেক ওবেস পার্সন হয় তো অবশ্যই তাকে বলতে হবে যে আপনার ওজন কমাতে হবে। তারপরে যারা হচ্ছে লং টাইম ধরে বসে কাজ করছে তো তাকে বলবো যে আপনি টানা 5, 6, 7 ঘন্টা কাজ না করে কাজের মাঝখানে আধা ঘন্টা বা 1 ঘন্টা পর পর একটু মাঝখানে হাঁটাহাঁটি করে আসেন, 2-3 মিনিট একটু ব্রেক নেন। এতে করে দেখা যাবে যে আপনার এই ব্যথা বা এই সমস্যাটি কিছু হলেও কমবে। বা যারা লং টাইম ধরে কাজ করছে, দাঁড়ায় দাঁড়ায় কাজ করছে, তাদেরকে বলতে হবে যে কাজের মাঝখানে একটু রেস্ট নেন, তারা একটু বসেন, একটু আশেপাশে হাঁটাহাঁটি করে আসেন, এটা বলা যেতে পারে। বা হচ্ছে যারা ভারী জিনিস উঠাচ্ছে, যদি সে এই রোগে আক্রান্ত হয়ে যায় তাহলে বলতে হবে যে আপনার কাজটা যদি সম্ভব হয় এই কাজটা আপনি হচ্ছে চেঞ্জ করেন, অন্য কোথাও চাকরি নেন। কজ হচ্ছে আপনার রোগের কারণই যেহেতু এটা, আপনি যদি এই কারণটা ঠিক না করতে পারেন আমরা মেডিসিন দিয়েও আপনাকে ভালো করতে পারবো না। তো এই রোগে যারা আক্রান্ত কিছু হচ্ছে তাদের ফিজিক্যাল এক্সারসাইজ দেওয়া যেতে পারে, যে এক্সারসাইজগুলো আসলে করলে দেখা যাবে যে তারা কিছুটা রিলিফ পাবে। তারপর সে কিছু ফিজিওথেরাপি দেওয়া যেতে পারে। আর আমি আমার নেক্সট ভিডিওতে যে হোমিওপ্যাথিক কী কী মেডিসিন দেওয়া যেতে পারে এই সায়াটিকা ডিজিজের ক্ষেত্রে তা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন। আসসালামু আলাইকুম।